আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা বড় গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের মাধ্যমে যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। তো এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা শুধু গাড়িটাতে ক্লাচ প্লেটের কাজ করা আর পাম্পের কাজ করা হয়েছে, শুধু ক্লাচ প্লেটের কাজ করা আর পাম্পের কাজ করা। তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স untouch. আর সামনের চাকা এখনও অরিজিনাল আছে, অরিজিনাল সামনের চাকা। আর বড় চাকা মধ্যে মানে যেই বড় চাকাগুলো, বড় চাকা চেঞ্জ করা হয়েছে আর কি, বড় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রিসেলিং টায়ার আর কি। তো গাড়িটা যেইভাবে দেখতে পাচ্ছেন আর কি, এখনও রানিং চাষ করতেছে, রানিং চাষ করতেছে। আপনারা লোকেশনে যাবেন, দেখে শুনে চাষ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটার ঘন্টার মিটার বলতে গেলে গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, গাড়িটার ঘন্টার মিটার নষ্ট। আর যারা আপনারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, আমার মতে আপনারা নতুন না গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের দেখে শুনে এরকম গাড়ি কিনেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। কারণ নতুন গাড়ি কিনে অত সহজে কেউ সফল হতে পারে না আর কি, আর অত সোজা না, তো অনেক জমি টমি বিক্রি করতে হয় আর কি। তো এই গাড়িটা যেরকম দেখতে পাচ্তেছেন, লোকেশনে গেলে হয়তো আরও ভালো দেখবেন, কারণ মোবাইলে হয়তো বা সেরকম ফ্রেশ দেখা যায় না। আর আপনারা অনেকজনে মনে করেন যে আমরা মোবাইলে এডিট করছি বা ইয়া করছি, আসলে ভিডিও এডিট করার মতন কিছু থাকে না, আমরা শুধু ভয়েস অ্যাড করি, এমনি নাম্বার টাম্বার এগুলো অ্যাড করি, তাছাড়া সেরকম কিছুই করি না। তো গাড়িটার ঠিকানা হচ্ছে রাজশাহী পটিয়া, রাজশাহী পটিয়া থানা। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার কালটি সহ, রোটার কালটি ইঞ্জিন সহ 6 লক্ষ টাকা, দামাদামি করার অপশন আছে। আর আপনারা মহাজনের সঙ্গে কথা বলে দেখে শুনে নিতে পারবেন, কাগজপাতি সব কিছু ওকে আছে, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। আর এক টাকার কাজ দেখাতে পারলে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে, টুকটাক ছোটোখাটো কাজ থাকবে এটা।